বলছি, আজকের এই পথসভা নিয়ে আপনি কি বলবেন?
অ্যাকচুয়ালি আপনারা দেখছেন, সারা পশ্চিমবঙ্গে যেভাবে চাকরি হারিয়ে গেছে, যোগ্য যারা অ্যাকচুয়াল যোগ্য তাদের যে চাকরি হারিয়ে গেছে অযোগ্যদের জন্য, সেটা সম্পূর্ণরূপে মাননীয়া মমতা ব্যানার্জির সরকার একবারে পরিকল্পিতভাবে দুর্নীতি করে এটাকে সংগঠিত করেছে। তার জন্য আজকে তমলুকে ABRSM-এর পক্ষ থেকে আমরা একটা প্রতিবাদ সভা, একটা মিছিল করলাম এবং এখন প্রতিবাদ সভা চলছে আমাদের।
আচ্ছা, এখানে কারা কারা নেতৃত্ব দিয়েছেন?
এখানে আমাদের অনুপবাবু আছেন, আমাদের ABRS অলোকেশবাবু আছেন এবং আমাদের আরও অন্যান্য শিক্ষক কল্যাণ সুন্দরবাবু আছেন।
এই পথসভায় প্রায় কতজন মানুষ এসেছে, জমায়েত হয়েছে?
আমাদের এখানে শিক্ষকরা প্রায় এসেছে, 50 জনের উপর শিক্ষক আছে এবং তারপরে সাধারণ মানুষও এতে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি তাপস পাত্র, সহশিক্ষক, সুলনি হাই স্কুল।
বলছি, আপনি তো শিক্ষক সংগঠনের সম্পাদক, আপনি কি বলবেন আজকের এই পথসভা নিয়ে?
কয়েকদিন আগেই মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে 26,000 যে শিক্ষকের চাকরি চলে গিয়েছে। আমরা প্রথম থেকেই বলে এসেছি যে এই ব্যর্থতা সম্পূর্ণ রাজ্য সরকারের এবং আমাদের দাবি ছিল প্রথম থেকে যে সমস্ত যে শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদেরকে মাথা উঁচু করে স্কুলের মধ্যে আবার আনতে হবে। এবং সেই অনুপাতে আমরা আন্দোলন করেছি বা বিভিন্ন জায়গাতে আমরা গিয়েছি। তারপর দেখা গেল কি যে কয়েক পরশুদিন দেখলাম যে যারা যোগ্য শিক্ষক তারা ডিআই অফিস বা আইডি অফিস যারা গিয়েছিল, সেখানে তাদের কপালে কী জুটলো সেটা আমরা দেখেছি। কসবাতে আমরা কি দেখেছি যে শিক্ষকদের গায়ে পুলিশ লাথি মেরেছে। তার প্রতিবাদে আজকে আমাদের এই মিছিল। শিক্ষকের যে অসম্মান।
বলছি, পুলিশের এই সক্রিয়তা নিয়ে কি বলবেন?
শিক্ষকের সক্রিয়তা নিয়ে কী বলবো?
পুলিশের।
হ্যাঁ, যেটা আমরা কি দেখি, একটা সময় কি শুনতাম যে শিক্ষাঙ্গনে পুলিশ কেন, মুখ্যমন্ত্রী জবাব দেয়, এটা কে বলতো? যে আগে পূর্বতন যে বিরোধী নেত্রী ছিলেন, বর্তমান মুখ্যমন্ত্রী। আজকে আমরা বলবো যে শিক্ষাক্ষেত্রে আজ বেত্রাঘাত করা হলো কেন, তার জবাব চাই, জবাব দিন মুখ্যমন্ত্রী।
যে আপনারা কি পরবর্তীতে কোনো বড় আন্দোলনের?
অবশ্যই আমরা আন্দোলন করব এবং এই আন্দোলনটা আমরা বিভিন্ন ব্লক স্তরে এবং অঞ্চল স্তরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব এবং হবে এটা। আমাদের আজকে দুটো প্রোগ্রাম হচ্ছে কাঁথিতে এবং তমলুকে, এবং এরপরে আমরা বিভিন্ন ব্লকে ব্লকে আমরা এই আন্দোলনটা ছড়িয়ে দেবো।
আপনার পরিচয়?
হ্যাঁ?
আপনার পরিচয়?
আমার নাম অংশুমান দাস, আমি ABRSM-এর জেলা সম্পাদক।
দেখুন, পশ্চিমবঙ্গে যে সরকারটা বসে আছে, তিনি সারা পশ্চিমবঙ্গের অভিভাবক। আমাদের বাড়ির অভিভাবকের মতো আমরাও মনে করি উনি সারা পশ্চিমবঙ্গের মানুষের স্বার্থ রক্ষা করবেন। কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাচ্ছি এই সরকারটা মানুষ বিরোধী হয়ে উঠেছেন। একদিকে যোগ্য শিক্ষকদের চাকরি যাচ্ছে অযোগ্যদের বাঁচানোর জন্যে। আগেও দেখেছেন একটা ডাক্তার বোনকে নৃশংসভাবে এই সরকার খুন করে তার দেহ লোপাটের মতো অবস্থা করে দিয়ে যে ব্যবস্থাটা করেছিল আপনারা সকলেই জানেন। আজকে আমরা এই শিক্ষকদের নিয়ে যে আন্দোলনটা সংগঠিত করেছি, কারণ পশ্চিমবঙ্গের আমরা জানি সারা জাতির মেরুদণ্ডটা তৈরি করে শিক্ষকরা। সেই শিক্ষকদের পেটে যখন লাথি মারে আমরা তখন সহ্য করতে পারি না। তাই আজকে আমরা এই আন্দোলন সংগঠিত করেছি আমাদের শিক্ষক সংগঠনের দ্বারা।
এটা কোথায় করেছে, কোথায় আন্দোলনটা করছেন?
আমরা করছি তমলুক মানিকতলা মোড়ে, পূর্ব মেদিনীপুর হেডকোয়ার্টার।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয় শঙ্কর নারায়ণ জানা। আমি একদম শিক্ষক অনুরাগী, শিক্ষা অনুরাগী।
হ্যাঁ, আমি বলবো বলতে আমরা তো কন্টিনিউ দেখতে পাচ্ছি যে এই ধরুন কসবাতে যে ঘটনাটা ঘটলো, সত্যিই খুব মর্মাহত ঘটনা। শিক্ষক সমাজ হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সেই জাতির মেরুদণ্ডতে লাথি মারছে কে? একজন 8 পাস যোগ্যতার একজন পুলিশ অফিসার। এটা মেনে নেওয়া যায় না। আর সেইটাকে বাহবা দিচ্ছে আমাদের হচ্ছে পুলিশ মন্ত্রী। আর সিপি করছে কি, তাকে আড়াল করার চেষ্টা করছে। আচ্ছা, আমার একটা প্রশ্ন ওই পুলিশ অফিসারকে, ওনার কি বাড়িতে কি ছেলে মেয়ে নেই? যদি থাকে তাহলে উনি কি পরবর্তীকালে ওনার ছেলের দ্বারা কি লাথি খেতে চান? আমরা ওই পুলিশ প্রশাসন কি কোনো শিক্ষকের দ্বারা কি শিক্ষিত নন? এটা আমার ওনার কাছে প্রশ্ন। আর সরকারের কাছে একটাই প্রশ্ন যে এরকম আর কতদিন চলবে? চলতে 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 যে শিক্ষকতা কি একদম শেষ পর্যায়ে পৌঁছে দেবেন? একে তো ঘুষ, চোর, চুরি, রাহাজানি এসব হতে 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 আজকে আবার লাথিতে এসে পৌঁছে গেল। আর সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবঙ্গ সাধারণ মানুষকে আমি আবেদন করছি, আপনারা এর বিরুদ্ধে গর্জে উঠুন, দলমত নির্বিশেষে সকলে গর্জে উঠুন, না হলে কিন্তু এর পরিণতি খুব খারাপ হবে। এইটুকুনি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কালীপদ বারিক, আমি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার সহ সম্পাদক।